Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। আর আজকে তোমাদের আরেকটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আর হচ্ছে আজকে বাইরের মানে ওয়েদারটা একটু ভালো, রোদ হলো, মানে অনেক বাতাস আছে, দেখতে পাচ্ছ, আমার দেখাচ্ছি দাঁড়াও তোমাদের। তো আজকে হচ্ছে বাড়িতে একটু গেস্ট আসবে, নিরামিষ, বাট তাও গেস্ট মানে হচ্ছে যে জেঠু মারা গেছে তার নাতি, সে বিদেশে থাকে। তো এখানে হচ্ছে আজকে আমাদের বাসায় খেতে বলা হয়েছে, তো সে আসবে। আর আমি সকাল সকাল ব্রেকফাস্ট করে নিয়ে যাবো, এখন ব্রেকফাস্ট করবো। আর আজকে ব্রেকফাস্ট আছে হচ্ছে একটা অন্যরকম খাবার, তো সেটা তোমাদের সাথে শেয়ার, অন্যরকম মানে চিড়ে আছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ব্রেকফাস্ট করে নিই, তারপরে হচ্ছে আবার কথা হবে। তো গাইস, সকাল সকাল হচ্ছে মা লেবু এবং চিনি এবং নুন ও আর হচ্ছে চিড়ে ভিজিয়ে রেখেছিল, তো সেটা মেখে দিয়েছে, আর আমি তাও নিয়ে নিয়েছি। আর সকাল সকাল এই গরমে এইগুলো খেতেই বেশ মজা লাগে, কি বলো? আর গাইস, এইখানে মার অলমোস্ট রান্না বান্না হয়ে গেছে। তো ফার্স্টে আছে হচ্ছে সাদা পোলাও, তো আর হচ্ছে পটল এবং বড়া ভাজা সর্ষে দিয়ে ভাপা করা হয়েছে। এখানে আলু সয়াবিনের তরকারি আছে, এখানে বাদাম, আর এগুলো হচ্ছে ডাল, আর এগুলো বেড়ে বেড়ে রেখেছে তাদের জন্য। আর এখানে হচ্ছে মুগ ডাল, চাটনি, ভাতও রান্না করেছে। যেহেতু গরম, পোলাওটা নাও চলতে পারে, বাট পোলাও চলেছে, কারণ ছেলে পোলা পানিয়ে একটু পোলাও টোলাও বেশি ভালো লাগে। তো আর যেহেতু অনেকদিন পর খাওয়া হচ্ছে, তার ভালো লাগছে। আর এখানে সালাদও আমি কেটে নিয়েছি, আর একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সব জিনিসের একটু সাজালে অন্যরকম লাগে টেস্ট। আর এখানে মা হচ্ছে বেগুনিটা ভাজেনি, তো তেল বসিয়ে রেখেছে, আর এখানে সব গুলিয়ে টুলিয়ে রেখেছে। আর এখন ও আসেনি, তার জন্য ভাজেনি। তো এখানে এখন ভেজে নিয়েছে মা বেগুনি তুকা। তো তারা এসেছে তখন আর আমি কোনো ভিডিও করিনি, কারণ তো নতুন লোক, ভ্লগিং করা তো যায় না। তো তোমাদের সাথে আবার পরে কথা হবে।
4 hours left.
So guys, আজকে হয়তো দেখলি রান্না বান্না দেখালাম, তারপর আর ভিডিও করতে পারিনি, তার কারণ তারা এসেছে একটু লেটে এসেছে, 2:30টার দিকে এসেছে। তো এসে যে খেয়ে দিয়ে দিয়ে আমাদের খেয়ে দিয়ে বেজে গেছে 3:30টার বেশি। তারপরে সব কাজ বাজ করে মার সাথে ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠেছি 6:30টায়। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, তো উঠে এখন হচ্ছে ফ্রেশ হয়ে নিয়েছি। আর হচ্ছে এখন টিভি দেখবো, কিছু করবো না, টিভি দেখবো। আর হচ্ছে এখন গরম যাই হোক, চা না হলে চলে না, চাও খাবো। তারপর আর কী কী করি জানি না। তো আজকে আর আমার ভিডিওটা আমি এর থেকে বেশি লং করতে চাই না। তো আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভিডিওটির কোথাও কিছু ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe করতে একদমই ভুলবে না। আর ইদানিং আমি একটু শর্ট ভিডিও বানাচ্ছি, মিনি ব্লগ করছি।
তো আবার ট্রাই করব যে সামনের দিকে আরও লং লং ব্লগ করতে, আর বেশি বেশি তোমাদের সাথে শেয়ার করতে। তো ততক্ষণ পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য আশীর্বাদ করো, আর আমি যেন তোমাদের ভালোবাসা আরও আরও অনেক দূরে এগিয়ে যেতে পারি সেটা কামনা করি। তার সঙ্গে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।